সবার প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর voter E C I dot gov dot in লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন ভোটার কার্ডের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনার সামনে শো করবে। আপনাকে ওটার ওপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি যদি প্রথমবার এই পেজটিতে এসে থাকেন তাহলে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য ডান দিকের কোনাটা দেখুন সাইন আপ বলে একটা অপশান আছে। এই সাইন আপ অপশানে আপনাকে একবার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনি যদি চান তাহলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন এবং না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপর এখানে দেখুন নিচে একটা ক্যাপচার কোড দেখাচ্ছে। এই ক্যাপচার কোডটা আপনাকে এখানে হুবহু টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে কন্টিনিউ যে অপশানটি আছে ওখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা ওখানে বসিয়ে দিয়ে আপনি এতে সাইন আপ হয়ে যাবেন। সাইন আপ হওয়ার পর এখানে একটু উপরের দিকে দেখুন, এখানে দেখুন লগ ইন বলে যে অপশানটি আছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, মানে সাইন আপ করেছেন, সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে যে ক্যাপচার কোডটি দেখাচ্ছে সেই ক্যাপচার কোডটি এখানে হুবহু টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে যে লেখা আছে রিকোয়েস্ট ওটিপি, আপনাকে ওর উপরে একবার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওই ওটিপিটা বসিয়ে আপনি এতে লগ ইন হয়ে যাবেন। চলুন আমি লগ ইন করে তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যখনই আপনি এখানে লগ ইন হয়ে যাবেন, লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি আবার ইন্টারফেস শো হবে।
চলুন আপনাকে একটু জুম করে দেখিয়ে দিই। এই জায়গাটা লক্ষ্য করে দেখতে পাবেন বাঁ দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ফিল ফর্ম এইট, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনাকে কী করতে হবে, এখানে দেখুন দুটো অপশান দিয়ে দিয়েছে। এখানে যে আদার ইলেকট্রাল যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আপনাকে টিক করতে হবে। টিক করে দেওয়ার পর এখানে আপনার যে ভোটার কার্ডের নম্বরটি যেটাতে আপনি কারেকশান করতে চান সেই নম্বরটি আপনাকে এই জায়গাটাতে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর একটু সাইড দিকে সরে যাবেন। সরে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট, এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার যে ডিটেলসটি রয়েছে সেইটা আপনার সামনে শো করবে। আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে ওকে, এই ওকে অপশানের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। চলুন আমরা একটু জুম করে দেখিয়ে দিই। এই জায়গায় দেখুন লেখা রয়েছে দ্বিতীয় অপশানে কারেকশান, এই কারেকশান অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই কারেকশান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখুন লেখা রয়েছে ওকে সাইডটাতে, এই ওকে অপশানের উপরে আপনাকে একবারটি ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটু লোড নেবে এবং এরকম পেজটি ওপেন হয়ে যাবে। তো চলুন আপনাকে একটু জুম আউট করে দেখিয়ে দিই। আপনাকে কী করতে হবে, প্রথম যে ফর্মটি রয়েছে সেটি অলরেডি ফিল আপ আছে, আপনাকে কিছু করার দরকার নেই। এখানে দেখুন লেখা রয়েছে নেক্সট, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন এর পরে পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে এই জায়গাটাতে একটু লক্ষ্য করুন, জুম করে আপনাকে দেখিয়ে দিই।
এখানে দেখুন Aadhaar number I don't finish because don't have my Aadhaar number, Aadhaar self, মানে যেগুলো ডকুমেন্টগুলো রয়েছে আপনি এখান থেকে চেক করতে পারবেন। আপনাকে কী করতে হবে, এখানেও কোনো কিছু করার দরকার নেই। আপনি এখানে শুধু মোবাইল নাম্বারের যে অপশানটি রয়েছে এই মোবাইল নাম্বার অপশানটিতে একবারটি টিক করে নেবেন। তো আমি মোবাইল নাম্বার অপশান টিক করে নিলাম। টিক করে নেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে নেক্সট, এই নেক্সট অপশানটি আপনার কাছে চলে আসবে, এইটি আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নিচের পেজে নিয়ে চলে আসবে। নিচের পেজে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে আপনি কোন কোন জিনিসগুলো কারেকশন করতে পারবেন। এখান থেকে দেখুন সব জিনিসগুলো দিয়ে দিয়েছে। এখানে দেখুন name, gender, date of birth, relation, relative, address, mobile, photo যাবতীয় এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
নেম চেঞ্জ করার জন্য আপনার যেখানে নেমের উপর ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট নেমটি রয়েছে আপনি এখান থেকে বসিয়ে দেবেন। তারপর আপনার যে লাস্ট নেমটি রয়েছে বা সার নেমটি রয়েছে সেটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আপনার আইডেন্টি প্রুফ হিসাবে কিছু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। এখানটাতে আপনি কী করবেন, এখানেতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখবেন ফাইলটি ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে Aadhaar card, PAN card, passport, driving licence যেটা আছে আপনার কাছে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে চুজ ফাইল, ওই ফাইলটিকে আপলোড করে দেবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই ফাইলটা আপলোড করার জন্য এখানে দেখুন লেখা রয়েছে two M B J P G P N G, P D F, আপনি যে কোনো ফরম্যাটে এটিকে আপলোড করতে পারবেন। আপলোড করে দেওয়ার পর এখানে দেখুন যে নেক্সট অপশানে চলে আসবে ওই উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে।
একটু নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে লেখা রয়েছে প্লেস, আপনার যে জায়গাটিতে আপনি বাস করেন সেই জায়গার নামটি আপনি এখানে বসিয়ে দেবেন। এটা না বসালে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং এটি আপনাকে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর এখানে লেখা রয়েছে নেক্সট, এই অপশানটিতে আপনাকে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে আসবে। সেই পেজটি এরকম। তো এখানে দেখুন লেখা রয়েছে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি আপনাকে এই জায়গাতে হুবহু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশানটিতে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর ফর্মটি ঠিকভাবে ফিল আপ করার পর আপনি এখান থেকে মিলিয়ে দেখে নেবেন যে ফর্মটি আপনি ঠিকভাবে ফিল আপ করেছেন কি না। তারপর নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা রয়েছে নিচে একটু কিপ এডিটিং। আপনি যদি কোনো কিছু ভুল করে থাকেন এডিটিং করবেন, আর যদি কিছু ডাউনলোড করতে চান এই ফর্মটিকে তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনাকে কী করতে হবে, চলুন আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি ডাউনলোড করে নেবেন, করে নেওয়ার পর একটু নিচের দিকে আবারও চলে আসবেন। আসার পর এখানে দেখুন নিচেতে লেখা রয়েছে সাবমিট বলে বা স্কিপ সাইনিং, ওই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে লেখা রয়েছে are you sure you wanted to submit this form. আপনাকে কী করতে হবে, ইয়েস অপশানটিতে ক্লিক করতে হবে। যেহেতু আমি ফর্মটা ঠিকভাবে ফিল আপ করেছি সেই কারণে আমি ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। যখনই ইয়েস অপশানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আরও একটি নতুন পেজ খুলে যাবে। আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো চলুন আমি কিছুক্ষণ ওয়েট করছি। তারপর এখানে দেখতে পাবেন এন্টার your Aadhaar number, এই অপশানটি আপনার নাম্বার বসে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করে দেবেন।
এই দুটি অপশান ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে এন্টার your OTP. আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটাতে একটা ওটিপি চলে যাবে, ওই ওটিপিটি আপনি বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন ডিক্লারেশন যে ফর্মটি দিয়েছে ওটিতে আপনাকে টিক করে দিতে হবে। যখনই টিক করে দেবেন, টিক করে দেওয়ার পর আরও নিচের দিকে চলে যাবেন, যে সাবমিট বলে অপশানটি, ওই অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে ওকে বলে। এই ওকে অপশানে ক্লিক করার আগে এখানে দেখুন আপনার যেই আইডিটি সেটা দিয়ে দেবে। এই আইডিটি আপনাকে ভালোভাবে সুরক্ষিত করে রেখে দিতে হবে। তো আমি এখানে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর একটু চলে যাবেন, এখানে দেখুন লেখা রয়েছে ওকে, এই ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওই আইডিটি করলে কী হয় জানেন তো, আপনি ওই আইডি দিয়ে ট্র্যাক করতে পারবেন যে আপনার কাজটি কতদূর হয়েছে কি না। তো আপনি এভাবে আপনার যে ডকুমেন্টগুলি রয়েছে সেগুলি আপনি চেঞ্জ।